আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওর প্রথমে বলে দিচ্ছি যে আপনারা ধৈর্য সহকারে ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে যুক্তি সহ একটি উপস্থাপন পাবেন। যে থাম্বনেলে দিয়েছি, আসলে 1 লক্ষ টাকা পুঁজি থাকলে আসলে আপনি কোন গরুটিকে বেছে নেবেন, আসলে সেটাই আমি আপনাকে বলবো। তো আমি প্রতিনিয়ত প্রায় বাছুর গরু নিয়ে ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে, তো আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখেন, লাইক কমেন্টস করেন, সে থেকে আমি উৎসাহিত। আর আমি বাস্তব প্রমাণ সহকারে একটি যুক্তিসম্মত কথা উপস্থাপন করি আপনাদের সামনে। তো বন্ধুরা, ভিডিও পিকচার আপনারা সব দেখতে পাচ্ছেন যে আমেরিকাতে আসলে কিভাবে তারা দেখেন বাছুর লালন পালন করে। তো আসলে আমি আজকে সেদিকে যাব না, আমি আজকে বলবো যে আপনার কাছে যদি 1 লক্ষ টাকা থাকে, তাহলে অনেকে হয়তোবা আপনাকে যুক্তি দিবে যে ভাই 1 লক্ষ টাকা দিয়ে আপনি একটি ষাঁড় গরু ক্রয় করেন, যে 80-90 হাজারের মধ্যে ক্রয় করে সেটি আপনি 1.5 লক্ষ টাকার মাল বানাবেন। তো আমি বলবো যে আসলে আপনি যদি প্রথম খামারে আমরা প্রথম গরু পালনকারী হন অথবা দু একটি করে পালন করছেন, একটু বেশি গরুর ভিতরে যাবেন, তো আমি বলবো যে না, আপনি সেই ষাঁড় গরু কিনবেন না। কারণ একটি ষাঁড় গরু কিনলে যে তার পিছনে যে মেহনত, কত যে কষ্ট, সেটা আমি জানি। আর প্রতিদিনই সেই ষাঁড় গরুকে কি পরিমাণে খাবার দিতে হয় তা অতুলনীয়, এবং প্রতিদিনই তাকে গোসল করা, প্রতিদিন তাকে খেজমত করো এবং তাকে দানাদার খাদ্য দিতেই হবে। দানাদার খাদ্য যদি না দেন তাহলে সেই ষাঁড় গরুটি হুষ্টপুষ্ট হবে না বা তার শরীরে মাংস ধরবে না। আর সেক্ষেত্রে আমি বলবো যে এই বাছুর গরু দিয়ে যদি আপনি শুরু করেন, যেমন ধরেন 1 লক্ষ টাকা দিয়ে 30,000 করে টাকা দিয়ে আপনি যদি 3টা বাছুর কেনেন, 30,000 টাকায় অ্যাভেলেবল বাছুর গরু পাবেন আপনি। একটু মোট হাড় মোটা দেখে কিনবেন, নাভি কম্বল দেখে কিনবেন, হয়তো বা 30-32 হাজার টাকা করে পড়বে এরকম। আমার কাছে ষাঁড় আর বকনা নেই, আপনি আপাতত গরুটা কিনেন, কেনার পর সে গরুকে আপনি লালন পালন শুরু করেন, 3 মাসের ভিতরে দেখবেন যে ওই গরুর মধ্যে প্রায় ডাবল হয়ে যাবে। অর্থাৎ 3 মাসের ভিতরে সেই গরুটা আপনার 50,000 পর্যন্ত এসে যাবে। সেক্ষেত্রে আপনার যেটা সুবিধা হলো সেটা হচ্ছে যে আপনাকে সেই গরুর পিছনে শ্রম দিতে হবে খুবই অল্প পরিমাণে। বাছুর গরু এমনিতেই খাবার কম খাবে, তারপরে এমনিতেই তাদেরকে গোসল করাতে গিয়ে আপনার তো ব্যাগ পোয়াতে হবে না, তাকে দানাদার খাদ্য দিতে হবে না, শুধু একটু কাঁচা ঘাস এবং একটু খুদ, আমরা প্রায়শই বলে থাকি যে আপনারা খুদ যেগুলা ধান ভাঙানোর পরে যে ছোট ছোট হয় সেগুলো আমরা খুদ বলি, সেই খুদ হালকা পরিমাণ দিতে পারেন, না দিলেও চলবে, তবে সে দিলে একটু ভালো হবে। তো কাঁচা ঘাস যদি বাড়ির আঙ্গিনায় থাকে, দেখা যায় কাঁচা ঘাস পরিমাণ দিলে গরুর শরীরটা একটু তাজা থাকে। আর খড়কুটা যা আছে সেগুলো একটু কুচি করে কেটে দিতে হবে এই পর্যন্তই। আর সেখানে পরিশ্রম খুবই কম, নালি, ভুসি, দানাদার বা অন্যান্য ফিড জাতীয় খাবার যেটা ষাঁড় গরুকে দিতে হয় সেটাকে দিতে হবে না। আশা করি আপনি যদি এই মেথডে যদি অবলম্বন করেন তাহলে দেখা যাবে যে আর বাছুর গরু নাড়াচাড়া করে অর্থাৎ পালন করে আপনি খুবই সুবিধা পাবেন যে সেগুলো শক্তিও নাই, সেগুলো যেদিকে ইচ্ছা সেদিকে নিতে পারতেছেন, যেমনি ইচ্ছা সেমনি রাখতে পারতেছেন, অতটা জয় জুলুম হবে না। বাড়ির গৃহকর্মীরা সেগুলা ভালোভাবে লালন পালন করতে পারে। তো বন্ধুরা, আজকে ছিল এই আমার ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকে আর ভিডিও বাড়ালাম না, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।